ভাইয়ের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত দেখি, কাজের ফাঁকে ফাঁকে দেখি। তো কুমিল্লা লাকসাম আমার এলাকায় ভাইয়েরা এখান থেকে প্রতিনিয়ত অনেকগুলো গরু যায়, আমার অনেক আত্মীয় স্বজন নিছে। আমি দেখলাম এলাকা থেকে গরু কিনা আর এখান থেকে গরু কিনা ফিডব্যাকটা রেজাল্টটা অনেকে নিচ্ছে, ভালো আসতেছে। তো ওই সুবাদে আমিও সুযোগ করে আসছি। আমি আসছি গতকাল সকালে এখানে এসে পৌঁছাইছি। তো আমি সুযোগ পাই না গতকালকে, অনেকগুলো কাস্টমার ছিল, কালকে প্রায় 20-25টা গরু বিক্রি হয়েছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই কম প্রাইসের ভালো মানের দুইটা গাবি আমরা সেল করলাম কুমিল্লা লাকসাম। লাকসামে আমার অনেক ভাইয়া, ভালোবাসার ভাইয়ারা আছে, ভাইয়ারা প্রতিনিয়ত নিজেরাও গাবি কিনে, ওনাদের পাশাপাশি অন্যরাও গাবি কিনে। তা আমার অনেক শ্রদ্ধেয় ভাইয়ারা আসছে, আছে। আমার এক বড় ভাই আসছে, আমার যেসব জায়গায় গাবি বিক্রি করি ওগুলা গরুর দুধ দেখে আমার এই ভাইয়াটাও আসছে গাবি কিনতে। দুইটা গরু আমরা খুবই কম প্রাইসে দিছি। দুইটা গরুর আমরা প্রাইস বলে দিচ্ছি। এটার সাথে একটা এডিএল এর বকনা বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে দিয়ে 7 দিন। ঘাস গলা, শিংগুলা দেখেন, ছোট্ট ছোট্ট শিং, ফার্স্ট ক্লাস মানের গরু, অল্প টাকার মধ্যে বেশি দুধের গাভী, একবারে কলম বাট, একবারে যেটা আমরা বলি কুঞ্চি বাট, সেই কলম বাট, লেন্স একবারে ছোট, ভাইয়া দহন করছে। ফার্স্ট ক্লাস মানের দুইটা গাভী, মিডিয়াম বডি কিন্তু খুব জাত। কাল এটা সেকেন্ড ল্যাকটেশন, এই গরুটাও খুবই ভালো। এই গরুটা হচ্ছে, এই গরুটা কিন্তু দুধ 1 থেকে 2 কেজি বেশি দিবে। এটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী বলি আমরা। হ্যাঁ, এটা 2 দিন হয় বাচ্চা দিয়েছে, সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের, একদম হাঁস গলা, পায়ের খুরাগুলা দেখেন, নিচের নাভিতে হালকা রস আছে, এটা কেটে দিব আমি, 2 দিন ক্লিয়ার করে দিব। চারটা বাট চার জায়গায় একদম কলম বাট, ফার্স্ট ক্লাস মানের এই গাভীটা। আমরা যে ভাইয়া গাভীটা সংগ্রহ করছে আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্কর মোড় ফরাসপাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। ভাই একটা চাকরিরত অবস্থা আছে, সবাই চেষ্টা করে চাকরির পাশাপাশি বাড়তি কিছু ইনকাম করার জন্য, যাতে ভবিষ্যতে চাকরি যখন রিটায়ার করে পরবর্তীতে যাতে কিছু করে চলা যায়। তো ভাইয়ার এখানে আমি অসংখ্য গাভী বিক্রি করি। ভাইয়া ওনাদের আমাদের এখান থেকে গরু যায় অনেক লাকসাম। ওই যে আজকে ওইদিকে দেখাও, ওই যে গাড়ি লোড হচ্ছে, ওগুলো ফুল গাড়ি গরু যাচ্ছে আমাদের কুমিল্লা। কোনো মালিক নাই, সবাই পেমেন্ট করে গেছে, আমরা নিজ দায়িত্বে পাঠাচ্ছি। তা ভাইয়া কালকে আসছে, কালকে আসলে এত পরিমাণ লোক আসছে, ভাইয়া কালকে আমার এখান থেকে গাভীগুলা সংগ্রহ করতে পারে নাই। তা অনেক গ্যাঞ্জামে ছিলাম। তা ভাইয়াকে বলছি আপনি ধৈর্য ধরে থাকেন, আপনাকে ভালো গরু দিব। ভাইয়াকে আমি দুইটা বাচ্চা সহ গাভী দিছি। তা ভাই আমার এখানে কিরকম দেখলেন, কিরকম জাতমান আছে? ভাই কিন্তু মায়ের খাওয়া বাটি, যেমন মুন্না ভাই বলে মায়ের খাওয়া বাটি, বাইরে একটা গরু কিনছিল 2,30,000 টাকা, মাত্র 7 কেজি দুধ হয়। আপনারা ওই জায়গায় যায় না, আমরা কোথায় গিয়ে কিনছি আমার বলার দরকার নাই। আপনারা আসেন জান্নাত ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনে নিজে প্রতিষ্ঠিত হন এবং ভালো চলেন। ভাই আমার ব্যাপারে সব বলেন যা দেখলেন 2 দিন থেকে।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা লাকসাম থেকে আসছি। আসলে ভাইয়ের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত দেখি, কাজের ফাঁকে ফাঁকে দেখি। তো কুমিল্লা লাকসাম আমার এলাকায় ভাইয়েরা এখান থেকে প্রতিনিয়ত অনেকগুলো গরু যায়, আমার অনেক আত্মীয় স্বজন নিছে। আমি দেখলাম এলাকা থেকে গরু কিনা আর এখান থেকে গরু কিনা ফিডব্যাকটা রেজাল্টটা অনেকে নিচ্ছে, ভালো আসতেছে। তো ওই সুবাদে আমিও সুযোগ করে আসছি। আমি আসছি গতকাল সকালে, এখানে এসে পৌঁছাইছি। তো আমি সুযোগ পাই না গতকালকে, অনেকগুলো কাস্টমার ছিল, কালকে প্রায় 20-25টা গরু বিক্রি হয়েছে। আপনারা যারা আমাদের কুমিল্লা লাকসাম থেকে অথবা কুমিল্লা আশেপাশ থেকে আসতে চান, সুন্দরভাবে আসতে পারবেন, যত্ন সহকারে এখান থেকে গরু নিতে পারবেন, আস্থার মধ্যে থাকবে। আর আমি এই গরুগুলো নিচ্ছি আপনার 4,30,000 টাকা আমার সাধ্যের ভিতরে। ভাই ভালো,
দুইটা গাভীর ভাইয়া দুধ পাবে 36 কেজি জেনুইন।
ভাই বলছে দুই টাকা আমি জেনুইন 36 লিটার দুধ পাবো, আশা করি ইনশাল্লাহ কথা কাজে এক থাকবে। তা আপনারা যারা আসবেন কুমিল্লা থেকে ভাইকে ফোন দিয়ে আসবেন, ভালো ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেকে বলেন যে ভাই দুধ, আসলে দুধের উপর শুধু গাভীর দাম হয় না, গাভীর বডি। ভাইয়া দেখছে অনেক গরু দেখছে, আমার এখানে বড় বড় গাভী আছে, ছোট আছে। ভাইয়া আসলে বাইরে লস খাইছে, টাকাও কম, কিন্তু উনি যদি ভালো গাভী পালে আবার কিন্তু যে কোনো ভাবে ইনভেস্ট করে উনি 10-15টা গরু করবে। আমি ভাইকে বডি ছোট দুইটা গরু দিছি, কিন্তু দুধে কম না। অনেক গরুর দুধ বেশি থাকে, বডি ছোট থাকে, অনেক গরু বডি বড় থাকে, দুধ এরকমই থাকে। তা বডির উপরে জাতের উপরে দাম নির্ভর করে। দুইটা গরুর জাত পিওর ফ্রিজিয়ান জাতের গাভী এবং দুইটার সাথে দুইটা ভালো বাচ্চা রয়েছে। দুইটা গরু জেনুইন 36 কেজি দুধ পাবে। তা এরকম দুধ পেয়ে যদি অল্প টাকার মধ্যে গরু পালা যায়, আল্লাহ দিলে লস নাই। তা ভাইয়ের জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমাদের অসংখ্য ভাইয়ারা সবাই গরু কেনে, প্রতিনিয়ত গরুগুলো আমাদের পেমেন্ট করে, আমরা নিজ দায়িত্বে ভাইয়া দেখছে। অনেক গরু পাঠায় দেয়, গরু যাচ্ছে কোনো মালিক নাই। তা এনাদের গরু সিরিয়ালে পরে যাবে, গরুগুলো আমরা একটু রেডি করবো 2-3 দিন, তারপরে পাঠাবো।
আমরা যারা গাভী কিনতে চান দেশ থেকে কিনেন, দেশের অনেক বড় ভাইয়ারা থাকেন, তারাও যদি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, কন্টিনিউ যোগাযোগ করে ধৈর্য সহিত লেগে পড়ে থেকে গরুগুলা কিনেন, ভালো গরু পাবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।